Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের একটা রেসিপি। এর জন্য চিংড়ি মাছগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিয়ে আমি এখানে নুন, হলুদ দিয়ে ভালো মতন করে মেখে নিচ্ছি। এরপর একটা কড়াই দিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটা ভালো মতন গরম করতে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলো ভালো মতন ভেজে নিতে হবে। মাছগুলো এখন ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি একটা জায়গায় আলাদা করে মাছগুলো তুলে নিলাম। এরপর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। এরপর চিংড়ি মাছের যে তেলটা কড়াই ছিল ওর মধ্যে দুটো এলাচ, কিছুটা জিরে দিয়ে একটু নেড়ে বেটে রাখা পেঁয়াজটা তার মধ্যে দিয়ে দিতে হবে। এরপর পেঁয়াজটা ভালো মতন ভাজতে দিতে হবে। পেঁয়াজটা যখন ভালো মতন লাল হয়ে ভাজা হয়ে গেলে তার মধ্যে কয়েক টুকরো কেটে রাখা টমেটো দিয়ে আবার ভালো মতন ভেজে নিতে হবে। টমেটোটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দেব এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা। এরপর মশলাটা ভালো মতন কষিয়ে দেব। গ্যাসের ফ্লেম কিন্তু এখানে লোতেই থাকবে। মশলাটা একটু কষানো হয়ে গেলে আমি এবার এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। নুন, পরিমাণ মতো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ, লঙ্কা গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো প্রকার জলের ব্যবহার করিনি। তোমরা চাইলে এখানে একটু সামান্য পরিমাণ জল দিতে পারো, কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে।
মশলাটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। ঝোলটা এখানে ফুটে গিয়েছে। আমি এখানে চিংড়ি মাছগুলো সব দিয়ে দিলাম এবং কিছুক্ষণ ফুটতে দিলাম। চিংড়ি মাছের ঝোলটা পাঁচ মিনিট ফুটে যাওয়ার পর আমি এখানে ফ্রেশ ক্রিম অ্যাড করেছি। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিমটা দিয়েছি। এরপর কিছুটা ঝোল ফুটিয়ে নিয়েই নামিয়ে দিলেই রেডি আজকের রেসিপি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আশা করি তোমাদের ভালো লাগবে।